দুই সতীন মিলে বাবুর জন্য এত সুন্দর সুন্দর ড্রেস কোথা থেকে আনলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকালবেলা থেকে হচ্ছে ভ্লগটা শুরু হয়েছে। এখানে আম্মু সবার জন্য হচ্ছে নাস্তা বানাচ্ছে। আজকে আর রুটি বা পরোটা না, আজকে হচ্ছে আম্মু আর ডিম পাউরুটি বানাচ্ছে, যেটা হচ্ছে ডিম দিয়ে তারপর হচ্ছে চিনির সাথে মিক্স করে তারপর হচ্ছে বানায়। তো আমাদের জন্য আম্মু বানায় রাখছে, ওগুলো ভাজবে। তো এখানে আম্মুর জন্য আলাদা যেই চিনিটা আছে সেটা দিয়ে বানাইছে। আম্মুর যেহেতু ডায়াবেটিস, তাই নর্মাল চিনি তো আম্মু খেতে পারে না, সেজন্য সুগার ফ্রি যেটা আম্মু খায় সেটা দিয়ে হচ্ছে আম্মু বানায় নিচ্ছে। তো কার কার বাসায় এটা খাওয়া অবশ্যই কমেন্ট করে জানায়ও। আমরা আগে অনেক বেশি খাইতাম, কিন্তু ইদানিং এরকম বানিয়ে খাওয়া হয় না। আম্মুকে বলছিলাম, এই জন্য আম্মু আজকে সবার জন্য বানাচ্ছে, কারণ ইদানিং আমাদের বেশিরভাগই হচ্ছে রুটি, আলু ভাজি, ডিম, পরোটা এগুলোই খাওয়া হয়, কিন্তু আগে এই জিনিসটা অনেক বেশি খাইতাম। তো হ্যালো এভরিওয়ান, সবাই কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো? আমি দুইবার হ্যালো এভরিওয়ান বললাম কেন জানো? আমার বাবুর দিকে হচ্ছে চোখ গেছিলো, বাবু আমার পাশে ঘুমাচ্ছে, তো মাত্র ওকে ঘুম পাড়াইছি, এই জন্য হঠাৎ করে মানে আমার সেন্সটা ওর দিকে চলে গেছিলো, মনে ছিল না যে একবার তোমাদের welcome জানাইছি। যাই হোক, আজকে তোমাদের দুইবার welcome জানাইছি। আসলে নতুন মা যারা হচ্ছে, মানে বাবু ছোট, সেই নিউবর্ন বেবির মা, তাদের হচ্ছে একটু ভুলো মন থাকে, সব কিছু ভুলে ভুলে যায়। এই জিনিসটা আমি খেয়াল করছি, আমারও সেই জিনিসটা হচ্ছে, একটা জিনিস কোথাও রেখে সেটা আমি ভুলে যাই, তারপর একটা কথা কাউকে বলে সেটা আবার করতে ভুলে যাই, এরকম জিনিসগুলো হচ্ছে। আসলে এটা কি আমার একার হচ্ছে নাকি তোমাদেরও হয়, একটু কমেন্ট করে জানাও। তো এখন হচ্ছে রাত বাজে এগারোটা কত জানি, তখন আমি ভয়েস ওভার দিচ্ছি। আর সারাদিনের ভিডিওর এখন দুইটা ভিডিও ভয়েস ওভার দিয়ে তারপর হচ্ছে ভিডিও শিডিউল করে রাখবো, তারপর হচ্ছে ঘুমাবো। আর এর মধ্যে দেখা গেল বাবু উঠে গেলে আবার বাবুকে খাওয়ায় ক্লিন করে তারপর হচ্ছে আবার বাবুর সাথে ঘুমাবো। আমি যতক্ষণ ওর পাশে, মানে আমি বলতে কি একজন মানুষ যতক্ষণ ওর পাশে থাকে ততক্ষণ ও ঘুমায় মাশাল্লাহ। তো হচ্ছে একজন এর মধ্যে আমাকে ইনবক্স করে বলছিল যে আপু বাবুকে এত গ্যাপ দিয়ে খাওয়ানো উচিত না, বাবুকে এক ঘন্টা পর পর খাওয়ানো উচিত। আসলে আমি জানি না তোমাকে কোন ডক্টর এক ঘন্টা পর পর খাওয়াইতে বলছে, কারণ সর্বনিম্ন দুই ঘন্টা টাইম লাগে একটা মানুষের, একটা ছোট বাচ্চার খাবার হজম হতে। তো তুমি যদি এক ঘন্টা পর পর বাচ্চাকে খাও তো বাচ্চার বদ হজম হবে, যার জন্য কখনোই তোমার বাচ্চার ওয়েট গেইন হবে না। সারাদিন খেলেই যে বাচ্চারা হেলদি থাকে, সারাদিন বারবার খাওয়ালেই যে হচ্ছে তোমার বাচ্চা হেলদি হবে সেটা কখনোই না। একটা টাইম আছে। তুমি কি ভাত খেয়ে সাথে সাথে আবার ভাত খেতে পারবা? পারবা না। তো তো বাচ্চাদেরও এটা হজম করার টাইম দিতে হয়, যে সেই টাইমটা পর্যন্ত ওয়েট করে তারপর হচ্ছে তোমরা বাচ্চাকে আবার খাবার দিবা। তো দুই ঘন্টা পর পর হচ্ছে তোমরা বাচ্চাকে খাওয়াবা, সেক্ষেত্রে ভালো হবে, ওর হজমটাও হবে। তো এখন হচ্ছে বাবুকে ওষুধ খাওয়ানোর পালা। সকালবেলা উঠে এটাই আমার হচ্ছে সবার আগের কাজ। বাবুর অনেক ওষুধ যেগুলো হচ্ছে খাওয়াতে হয়, আমার একার না, মানে আমাদের তিনজনের কাজ, ওরা দুইজন আমার সাথে হেল্প করে আর আমি হচ্ছে বাবুকে খাওয়াই। তো এখন হচ্ছে একটার পর একটা ওষুধ ওকে খাওয়াবো। বাচ্চাদের ওষুধ খাওয়ানো যে কি একটা দায়িত্বের কাজ, মানে ড্রপার দিয়ে তারপর হচ্ছে বেশ বেস্ট মিল্কের সাথে মিক্স করে তারপর খাওয়াতে হয়। তো এই জিনিসটা আর কি অনেকটা কষ্টের। তারপর হচ্ছে বেশি খেয়ে ফেললে আবার তখন বমি করে দেয়, যার জন্য ওষুধ সেকশন ভাগ করে করে তারপর হচ্ছে খাওয়াতে হয়।
আচ্ছা, যেই বাবুরা হচ্ছে জন্মের পর এনআইসিইউতে থাকে না, ওদেরও কি ওষুধ দেয় এইভাবে? তোমরা একটু কমেন্ট করে জানাও তো, নাকি শুধু এনআইসিইউ বাবুদের এইভাবে মেডিসিন খাওয়াতে হয়? একটু এটা আমাকে কমেন্ট করে জানাবো, আমার অনেক জানতে ইচ্ছা করে যে এতগুলো ওষুধ বাবুর। যাই হোক, আলাদা আলাদা করে করে তারপর খাওয়াই। আর হচ্ছে অর্ধেক ভয়েস ওভার আমি রাতে দিচ্ছি, আর অর্ধেক ভয়েস ওভার এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে তারপর দিচ্ছি। আমি কি কখনোই না মর্নিং পারসন না, আমি সবসময় নাইট পারসন, মানে হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। এটা একদম ছোটোবেলা থেকে একটা জিনিস আছে না যে কিছু কিছু মানুষ কিছু কিছু জিনিস পারে না। তো আমার আল্লাহর ইচ্ছে কখনো সকালবেলা উঠতে হয়ও না যে একদম অনেক সকালে উঠে কোনো কাজ। যখন আমরা ইভেন্ট করতাম, আমিও তোমাদের ভাইয়ের সাথে ইভেন্ট করতাম, তখন হচ্ছে সকালবেলা উঠে যেতে হতো দূরের যে ইভেন্ট সেখানে, লোকেশন যদি দূরে থাকতো তখন। এছাড়া কখনোই হয় নাই। এমনও হয়েছে যখন আমাদের blogging শুরুর দিকে, তখন আমরা সকাল আর ধরো রাতে তিনটা বাজে ঘুমাইতাম, আবার সকাল ছয়টা বেলা উঠে আমরা ইভেন্টে চলে যেতাম। সারাদিন ইভেন্ট করতাম, আবার রাতে বাসায় আসতাম ধরো বারোটা একটার দিকে, তখন আবার এসে ভ্লগ এডিট করে আপলোড দিয়ে ঘুমাইতে ঘুমাইতে আমার এমনও হয়তো মাঝে মাঝে চারটা পাঁচটা বাজতো, আবার ছয়টা বেলা উঠে ছয়টার সময় উঠে ইভেন্ট করতাম। এভাবে কাজ থাকলে যদি মাথায় একটা প্রেশার থাকে সেক্ষেত্রে দেখবা মানুষ অনেক কিছু করতে পারে। কিন্তু যখন নর্মালি এমনিতে আমি থাকি রেগুলার লাইফস্টাইলে, তখন আমি দশটা নয়টা বা দশটার আগে ঘুম থেকে উঠতে পারি না। ফজরের নামাজের পরে ঘুমানোর পরে হচ্ছে আমি বললাম এটা, কারণ অনেকে দশটা এগারোটা ঘুম থেকে উঠে শুনলে ভাবে কি যে এরা নামাজ পড়ে না, কিন্তু নামাজ পড়েও তারপর আবার ঘুমানো যায়। আর আমার আম্মুকে দেখছি, আমার আম্মু বরাবর সকালবেলা উঠে আমার আম্মু নামাজ পড়ে ঘুমায় না, বা হচ্ছে ঘুমাইলেও আবার সাতটা হাইয়েস্ট এর মধ্যে উঠে যায় সবসময়। কিন্তু এই আম্মুর মেয়ে হয়ে আমি সেটা পারি না। আসলে মানুষের আলাদা আলাদা অভ্যাস থাকে। আর আমার সেরকম আয়াত ছিল সেরকম, আমি যতক্ষণ ঘুমাইতাম ও আমার সাথে ঘুমায় থাকতো, আমি যখন উঠতাম তখন উঠতো। আর আলিশাও সেম, আমি যতক্ষণ ঘুমাই ও ততক্ষণ ঘুমায়, বাট শুধু মাঝখানে উঠে উঠে খায়, কারণ যেহেতু অনেক ছোট, এটা বড় হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু ওর পাশে একজন থাকলে ও একদম গভীর ঘুমে থাকে। আর ওর চুলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আর দুই সাইডের চুলগুলো বড় হয়ে যাবে। তারপর ওর দুই তিন মাস বয়স হলে তখন একবার ওর চুল কেটে দিব। এখন যেহেতু অনেক ছোট তাই ওর চুল কাটা যাবে না। আর এখানে হচ্ছে ওর বাবা ওষুধগুলো সব মিক্স করে দিচ্ছে আমাকে, মানে বের করে দিচ্ছে যে কোনটা কতটুকু। আর হচ্ছে আখি ওর হাত ধরে আছে বাবুর, দেখবো শক্ত করে সবসময় হাত ধরে থাকে ওর কারো খাওয়ার সময়, এটা ও কমফোর্ট ফিল করে না কি মনে করে ওই জানে। আর হচ্ছে একদম সকালবেলার ফুটেজ এগুলো, তখন উঠে রুমটাও গোছানো হয় নাই, একটু পরেই হচ্ছে আন্টি এ রুমে আসবে, তারপর গোছানো শুরু করবে। এখন হচ্ছে ওষুধটা মিক্স করে ওকে খাওয়াবো। যতক্ষণ ওষুধ খাওয়াই ততক্ষণ আমি দোয়া পড়তে থাকি মনে মনে যে কখন যেন বমি করে দেয়, মানে এটা যে কি একটা টেনশন আসলে, যেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তারপরও ভালো ভালো ওষুধটা খাওয়াবো, বাবুরে খাওয়াইয়া তারপর আমি খাইয়া তারপর আমি চলে আসি হচ্ছে আমার অন্য অন্য সন্তানের কাছে। তো ওদের হচ্ছে এখন আমি খাবার দিব। তো কতগুলো খাবার পড়ে গেছে, তো আমি বলতেছি যে ভিডিও করতেছে ওরে, বলতেছি যে তুই কি দেখোস না এই সাইড দিয়ে খাবারগুলো পড়তেছে। তো যাই হোক, এখন হচ্ছে ওদের খাবারগুলো সব চেঞ্জ করে দিব, তারপর হচ্ছে পানি দিব।
সবসময় তোমাদের যাদের পাখি আছে পানিটা প্রতিদিন চেঞ্জ করার চেষ্টা করবা, আর খাবার চেক করবা যে খাবার আছে নাকি নাই, কারণ ওদের কিন্তু এই খাবারের যেই হচ্ছে খোসাটা, এটাও কিন্তু মনে হয় থাকলে যে এটা খাবার, কিন্তু না, তোমরা চেক করবে এটা খোসা নাকি খাবার। তারপর হচ্ছে রেগুলার খাবার দিবা আর যত্ন নিবা অবশ্যই। কোনো কিছু যেইটাই তোমাদের পোষা প্রাণী থাকুক না কেন অবশ্যই যত্ন নিবা। আর একটা বিষয় হচ্ছে আমাদের বাসায় যে বড় বড় মাছগুলো ছিল অ্যাকোরিয়ামে, যে অনেক বড় বড় চারটা মাছ, সেই চারটা মাছই হচ্ছে মারা গেছে যখন আমি হসপিটালে ছিলাম। যেদিন আমি ভর্তি হয়েছি সেদিন মারা গেছে একটা, তার আগের দিন মারা গেছে একটা, সেদিন মারা গেছে একটা, হসপিটালে থাকাকালীন পরপর দুই দিন মারা গেছে দুইটা। জানি না কেন মারা গেছে, তবে চারটা মাছই মারা গেছে। অ্যাকোরিয়ামটা এখন একদম খালি, অ্যাকোরিয়ামটার দিক তাকালে আমার যেন কেমন লাগে। যাই হোক, ওই অ্যাকোরিয়ামের জন্য হচ্ছে মাছ কিনে এনে দিতে হবে, দিব, একটু ফ্রি হই তারপরে হচ্ছে এনে দিব। কারণ এখন আমি বের হইলেও বের হই ধরো কিছু সময়ের জন্য, একদম বের হয়ে কাজটা সেরে তারপর বাসায় চলে আসি। এরকম ধরো যে কাজে আমি না গেলেই নয়, এছাড়া কোনো কাজে আমি বের হই না, যেহেতু বাসায় বাবু আছে সেজন্য। আর সেই বের হওয়ার রিলস দেখে কিছু মানুষের এমন অবস্থা হয়, মানে বের হই আমি, গায়ে আগুন লাগে তাদের, মানে সন্তান আমার কিন্তু মায়া তাদের। একটা কথা আছে কি জানো, মায়ের চেয়ে যার যে বেশি মায়া দেখায় সে হচ্ছে কি যেন রাক্ষসী মায়া না কি সামথিং এরকম একটা কথা আছে। তো কিছু কিছু মানুষের অবস্থা হয়েছে সেরকম। হ্যাঁ, এতটুকু বাচ্চা রেখে কিভাবে বের হয়, বাচ্চাটা আমার, বাচ্চাটা পেটে রাখছি আমি, কষ্ট করছি আমি, জন্ম দিছি আমি, এখনো পর্যন্ত টেক কেয়ার করতেছি আমি, আর আমি ওর মা। সো আমার থেকে মায়া পৃথিবীতে কারো বেশি না, আল্লাহর পরে মায়ের মায়া, তারপর হচ্ছে বাবা, তারপরে নানি দাদি অন্যরা, কিন্তু কখনোই আমার চেয়ে বেশি অন্তত তোমরা যারা ভিডিও দেখো তোমাদের কারো হতে পারে না। সো তোমরা কেউ এখানে এই কমেন্ট করবা না যে বাবু রেখে বের হয়েছে, আমার সন্তানের থেকে জন্য আমার থেকে বেটার তোমরা কখনোই বুঝবা না। সো তোমরা অতটুকুই কমেন্ট করবা, না ভালো না লাগলে করবা না কমেন্ট, তোমাদের কমেন্টে আমাদের কিছুই যায় আসে না। সো এই আমি খালি হাসি যে মানুষ কতটা ওয়ার্থলেস হইলে অন্য একটা মানুষের পিছনে এভাবে কমেন্ট করে সময় নষ্ট করতে পারে। আমার বাচ্চা রেখে যদি আমি বের হয়ে আমি যদি দশ দিনও বাইরে থেকে আমি শান্তি পাই, ভাই তোমার কি? তুমি এই কমেন্ট করার চক্করে তো তোমার বাচ্চা টেক কেয়ার করতেছো না। আমি তো কখনো কাউকে কমেন্ট করা তো দূরের কথা, কারো ভিডিও দেখারও সময় পাই না। আমার যত যেদিন থেকে বাবু হয়েছে সেদিন থেকে আমাদের নিজেদের ভিডিও আমি দেখি না। এই যে ওরা এডিট করে দেয়, আমি ভয়েস ওভারটা দিই, তারপরে আপলোড দেয় তোমাদের ভাইয়া। তারপর থেকে তো আমি কারো ভিডিও মানে দেখে কমেন্ট করা তো দূরের কথা। আর তোমরা বাচ্চাদের প্রতি নাকি এত টেক কেয়ার করো যে যেটা বলার মতো না। তাহলে সারাদিন ফোন নিয়ে থাকো কখন ভাই? এই যে আমাদের ভিডিওতে যখন এই যে কমেন্টগুলো করো, এগুলো কখন করো? আর বাচ্চা হলে এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না। ভাই বাঙালি যে এখনো কি পরিমাণ কুসংস্কার বিশ্বাস করে যেটা বলার মতো না। যাই হোক, সেটা তোমাদের ব্যাপার। কিন্তু তোমরা অনেক মানুষ আছো যারা আমাদেরকে ভালোবাসার মানুষ, তারাই এবার রিপ্লাইতে তাদেরকে হচ্ছে অনেক কিছু বলে দাও, সেগুলো আমি দেখি, ভালো লাগে।
তো এখন আসি যে বাবুর এতগুলো ড্রেস কোথা থেকে গিফট আসছে। দেখো স্ক্রিনে দেওয়া পেজ থেকে হচ্ছে বাবুর এই ড্রেসগুলো গিফট আসছে। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, আর ড্রেসগুলোর কোয়ালিটি এত ভালো, তোমরা সামনাসামনি না দেখলে বিশ্বাস করবা না। আমি নর্মালি হচ্ছে পিআর অ্যাকসেপ্ট করি না, বাট এটা হচ্ছে আপু অনেকবার বলছে আর ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর, যার জন্য হচ্ছে আমি এটা অ্যাকসেপ্ট করছি। বাট এত সুন্দর আসলে আমি হাতে পেয়ে দেখছি যে কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল, বাচ্চাদের জন্য খুবই ভালো। সে বাচ্চাদের কথা চিন্তা করে ড্রেসগুলো মেক করছে, একদম সফট। আর প্রত্যেকটা যে নেটের কাপড়টা দেখতেছো এটাও অনেক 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 সফট। তারপর হচ্ছে যে সুতি কাপড়গুলো সেগুলোও খুবই ভালো। তো অবশ্যই তোমরা চাইলে কিন্তু আপুর থেকে অর্ডার দিয়ে নিতে পারো একদম নিঃসন্দেহে। যে কোনো সাইজ হচ্ছে আপু কাস্টমাইজ করে, যে কোনো কালার কাস্টমাইজ করে আপু তোমাদেরকে বানিয়ে দিতে পারবে। তো অবশ্যই তোমরা আপুর পেজটা ভিজিট করবা, না কিনলেও একবার ভিজিট করবা, পরে কেনার জন্য হলেও লাইক কমেন্ট লাইক করে রাখবা, পেজটা শেয়ার করে রাখবা, যাতে হচ্ছে দেখতে পারো। কারণ সত্যি ড্রেসগুলা ভিডিওর থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল। এই জন্য ড্রেসগুলো দেখে মনটা একদম ভালো হয়ে গেছে আমাদের দুজনের, যে ড্রেসগুলো খুবই সুন্দর। আর অবশ্যই যারা এখন আমাদের পেজটা ফলো করে নাই, পেজটা ফলো করে দিও। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এক লাখের না সরি তিন লাখ হয়ে যাচ্ছে, এক লাখ বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। আর ইউটিউবে হচ্ছে আমাদের এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ফেসবুকে কিন্তু খুব তাড়াতাড়ি তিন লাখ ফলোয়ার হয়ে যাবে, তো তোমরা তাড়াতাড়ি হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দাও। আর যারা এখনো সৈয়দ ফ্যামিলিতে যাও নাই, যে দেখে আসো, তোমাদের আখি আপু কিন্তু ভ্লগ আপলোড দিয়ে দিচ্ছে, তো অবশ্যই অবশ্যই সবাই সৈয়দ ফ্যামিলি পেজটা ফলো করে দিবা। আর হচ্ছে tiaaa আমার নাম না, tiaaa আমাদের সবার নাম, আর সৈয়দ ফ্যামিলি আমাদের সবার পেজ, টিয়াও আমাদের সবার পেজ। আমাদের আলাদা আলাদা কোনো পেজ নেই যে এটা আমার, ওটা আখির, ওটা তোমাদের ভাইয়ার। আমাদের সবারই হচ্ছে এই দুইটা পেজ আর দুইটা হচ্ছে চ্যানেল। এছাড়া পার্সোনালি আমাদের আইডি আছে, যার যার ফেসবুক আইডি, যেটা লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তোমরা চাইলে হচ্ছে ফলো করে দিতে পারো। তো ড্রেসগুলো দেখতেছি আমি যে একটা থেকে একটা সুন্দর, সেটাই বলতেছি যে আসলে ড্রেসগুলো খুবই সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আপুর পেজটা ভিজিট করে ঘুরে আসবা আর আমাকে জানাবা যে কেমন লাগছে তোমাদের কাছে।